Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার শুনানিতে পরবর্তী Date ফিক্সড করে দিলেন সুপ্রিম কোর্ট এবং সেই সঙ্গে পূর্বের অর্ডার কপি প্রকাশিত হয়েছে। তো সেই অর্ডার কপির মধ্যে কি নির্দেশ দিয়েছেন, শুনানি কেন পিছিয়ে দেওয়া হয়েছিল, কাদের প্রার্থনার পরিপ্রেক্ষিতে এই মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল, পরবর্তী ডেট কবে ফিক্সড করা হয়েছে, অর্ডার কপির মধ্যে কি কি নির্দেশ রয়েছে, চলুন বিস্তারিত আমরা দেখে নিই। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন DA মামলা সংক্রান্ত তার অর্ডার কপি এবং পরবর্তী ডেট আমরা জেনে নিই। তো সরাসরি DA মামলার অর্ডার কপির মধ্যে চলে এসেছি। আমরা জানি গত সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই DA মামলা সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর চারে শুনানির জন্য লিস্টেড ছিল পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে। তো আমরা দেখতে পাচ্ছি কোর্ট নম্বর চারে তারা অর্ডার দিয়েছেন, আইটেম নাম্বার পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে এই মামলাটি লিস্টেড ছিল। তো সুপ্রিম কোর্ট তারা যে নির্দেশ বা অর্ডার দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে petitioner for special leave petition, অর্থাৎ এই মামলার যে এসএলপি নাম্বার আমরা দেখতে পাচ্ছি double two six two eight থেকে শুরু করে double two six three zero দু হাজার বাইশের এই মামলাটি কলকাতা হাইকোর্ট থেকে যে সমস্ত মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে এসে এসএলপি দায়ের হয়েছে তার ডিটেলসটা এখানে রয়েছে, কবে কি তারা নির্দেশ দিয়েছিলেন। তো এই মুহূর্তে the state of West Bengal রয়েছে পিটিশনার এবং Confederation of State Government Employees রয়েছে এই মুহূর্তে রেসপন্ডেন্ট। তো আমরা দেখতে পাচ্ছি গত সাত এক দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য কল করা হয়েছিল বা শুনানির জন্য লিস্টেড ছিল। তো অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় এবং অনারেবল জাস্টিস এস বি হেন ভাট্টি স্যারের বেঞ্চে কোর্ট নাম্বার চারে এই সুপ্রিম কোর্টে এই মামলাটি শুনানির জন্য পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল। পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত অ্যাডভোকেটরা কথা বলছেন, অর্থাৎ স্টেটের পক্ষ থেকে সেগুলো তাদের নামগুলো রয়েছে এবং রেসপন্ডেন্ট অর্থাৎ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের পক্ষ থেকে যারা যারা কথা বলছিলেন, পিএস পাটোলিয়া স্যার তারা ছিলেন, প্রচুর পরিমাণে লয়ার তারা রয়েছেন এখানে, আমরা দেখতে পাচ্ছি তাদের নাম। এবার সরাসরি অর্ডারের মূল বক্তব্যের দিকে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে upon hearing the counsel of the court made the following order, উপযুক্ত শুনানি প্রক্রিয়া করানোর পর তারা যে অর্ডারটি দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে অ্যাজ প্রেড, অর্থাৎ পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে যে কোনো একটি পার্টির পক্ষ থেকে এই মামলাটিকে প্রেয়ার জানানো হয়েছে এই মামলাটি পিছিয়ে দেওয়ার জন্য। লিস্ট the matter on পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ এই DA মামলার শুনানির পরবর্তী ডেট পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য ফিক্সড করে দিয়েছেন। তো এই মামলাটি গত সাত তারিখে প্রেয়ার জানানো হয়েছিল, মূলত স্টেটের পক্ষ থেকে তারা প্রেয়ার জানিয়েছিল যে এই মামলাটিকে যাতে করে পিছিয়ে দেওয়া হয়। সেই প্রেয়ার অনুসারে কিন্তু জাস্টিস মহাশয়রা তারা কিন্তু বিস্তারিত শুনানি করালেন না, সেই অনুযায়ী দীর্ঘ টাইম কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। যদিও অনারেবল জাস্টিস ঋষিকেশ রায় মহাশয় তিনি কিন্তু এই জানুয়ারি মাসে রিটায়ারমেন্ট নিচ্ছেন, সুতরাং বেঞ্চ কিন্তু পুনরায় পরিবর্তন ঘটছে। তো সেক্ষেত্রে এই DA মামলার শুনানি কিন্তু পরবর্তীতে আরও নতুনভাবে প্রথম থেকেই শুনানি প্রক্রিয়া শুরু হবে। তার কারণ নতুন বিচারপতি আসবেন, নতুনভাবে এই মামলাটিকে বিস্তারিত তিনি শুনানি করাবেন। সুতরাং এতদিনের যে শুনানি প্রক্রিয়া চলেছে সেই শুনানি প্রক্রিয়া কিন্তু অ্যাকচুয়ালি বৃথা বলে মনে হচ্ছে। তার কারণ নতুনভাবে শুনানি করালে সেই আগের শুনানিগুলো আগের বিচারপতি তিনি শুনেছেন, তো সেই শুনানির বর্তমান কোনো ভ্যালু থাকছে না। তো এই মামলার পরবর্তী শুনানির ডেট পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে করা হয়েছে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।